হ্যালো বন্ধুরা, এতদিন তো কমিকের সুপার হিরোদের নিয়ে বিশ্লেষণ করেছি, কিন্তু আজকে বিশ্লেষণ করব বাস্তব জীবনের সুপার হিরো এবং সুপার ওয়েপন নিয়ে। মানব ইতিহাসে এমন কিছু অস্ত্র আছে যেগুলো শুধু যুদ্ধের গতিপথ বদলায়নি, বরং বিশ্ব রাজনীতির ভারসাম্য পাল্টে দিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, নয় জানুয়ারি রাশিয়া ইউক্রেনে আক্রমণ করেছিল ওরেশনিক missile দিয়ে, যার গতি ছিল ম্যাক টেন, অর্থাৎ শব্দের চেয়ে দশ গুণ বেশি গতির missile. এর গতি ছিল ঘন্টায় বারো হাজার তিনশো কিলোমিটার। এই missile কে ঠেকানোর মতো Air Defense দুনিয়াতে নেই বললেই চলে। কিন্তু আপনি কি জানেন রাশিয়ার কাছে এমন একটি missile আছে যার বর্ণনা শুনলে আপনার কাছে এই missile এর গতিও কম মনে হবে? পারমাণবিক বোমা একসময় বিশ্বকে নতুন হুমকির মুখে ঠেলে দিয়েছিল। ঠিক তেমনি আজকের যুগে একটি নাম বারবার উঠে আসছে, Avangard hypersonic missile. এই অস্ত্র এমন প্রযুক্তিতে তৈরি যা বর্তমান পৃথিবীর সব Air Defense System কে অচল করে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা গভীরভাবে জানব Avangard কী, এর প্রযুক্তি কতটা উন্নত, এটা কিভাবে কাজ করে, কেন এটাকে আটকানো অসম্ভব এবং ভবিষ্যতের যুদ্ধ ও রাজনীতিতে এর প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রথমেই জেনে নেই Avangard কী। অনেকেই অ্যাভানগার্ডকে সরাসরি একটি missile মনে করে, কিন্তু বাস্তবে Avangard একটি হাইপারসনিক গ্লাইড ভেহিকল, অর্থাৎ এটি নিজে থেকে পুরোটা সময় রকেটের মতো উড়ে না। প্রথমে একটি শক্তিশালী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক missile এটাকে বহন করে এবং মহাকাশের কাছাকাছি পৌঁছে দেয়। তারপর Avangard আলাদা হয়ে গিয়ে বায়ুমণ্ডলের ভিতর দিয়ে অবিশ্বাস্য গতিতে নিচের দিকে নামতে থাকে। এই গ্লাইডিং প্রযুক্তি অ্যাভানগার্ডকে সাধারণ নিউক্লিয়ার ওয়ারহেড থেকে আলাদা করে। হাইপারসনিক মানে কি? হাইপারসনিক বলতে বোঝায় ম্যাক ফাইভের চেয়ে বেশি গতি। ম্যাক ওয়ান মানে শব্দের গতি, যা বারোশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। কিন্তু অ্যাভানগার্ডের সম্ভাব্য গতি ম্যাক বিশ থেকে ম্যাক সাতাশ পর্যন্ত। এর মানে এটি ঘন্টায় প্রায় পঁচিশ হাজার থেকে তেত্রিশ হাজার কিলোমিটার গতিতে চলতে পারে। এই গতিতে কোনো বস্তু শুধু দ্রুতই নয়, প্রায় অদৃশ্যের মতো আচরণ করে। এবার জেনে নেওয়া যাক Avangard প্রকল্পের ইতিহাস। অ্যাভানগার্ডের ধারণা নতুন নয়, এর শুরুটা সোভিয়েত ইউনিয়নের সময় হয়েছিল। তখন থেকেই বিজ্ঞানীরা এমন একটি ওয়ারহেড বানানোর চেষ্টা করেছিলেন যেটা শত্রুর missile defense সিস্টেম ভেদ করতে পারবে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর প্রকল্পটি ধীর হয়ে যায়, কিন্তু দুই হাজার সালের পর রাশিয়া আবার এটাকে অগ্রাধিকার দেয়। ভ্লাদিমির পুতিন ক্ষমতায় এসে এই প্রকল্পকে আবার পুনরুজ্জীবিত করে। দুই হাজার আঠারো সালে রাশিয়া অ্যাভানগার্ডের সফল পরীক্ষা চালায় এবং দুই হাজার উনিশ সালে এটি আনুষ্ঠানিকভাবে রাশিয়ান স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ফোর্সে যুক্ত হয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তখন ঘোষণা করেন, Avangard এমন একটি অস্ত্র যাকে বর্তমান বা নিকট ভবিষ্যতের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা থামাতে পারবে না।
এখন জানব Avangard কীভাবে কাজ করে। Avangard কয়েকটি ধাপে কাজ করে থাকে। প্রথম ধাপ, একটি শক্তিশালী icbm যেমন ইউআর ওয়ান হান্ড্রেড এন বা সারমাত অ্যাভানগার্ডকে বহন করে মহাকাশের কাছাকাছি পৌঁছে দেয়। দ্বিতীয় ধাপে নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানোর পর Avangard মূল রকেট থেকে আলাদা হয়ে যায়। তৃতীয় ধাপ, এরপর শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর অংশ। Avangard বায়ুমণ্ডলের উপরের স্তর দিয়ে গ্লাইড করতে থাকে। এই সময় এটি অত্যন্ত দ্রুত গতিতে চলার পাশাপাশি ইচ্ছামতো দিক পরিবর্তন করতে পারে। চতুর্থ ধাপ, লক্ষ্যবস্তুর কাছাকাছি এসে এটি আকস্মিকভাবে নিচের দিকে নেমে আঘাত হানে। এই পুরো প্রক্রিয়ায় এর কোনো নির্দিষ্ট গতিপথ থাকে না। এখন জানব অ্যাভানগার্ডকে কেন থামানো অসম্ভব। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, যুক্তরাষ্ট্র বা ইউরোপের কাছে এত আধুনিক Air Defense থাকতে কেন অ্যাভানগার্ডকে থামানো যাবে না? এর উত্তর লুকিয়ে আছে Air Defense System কীভাবে কাজ করে আর Avangard সেই নিয়মগুলো কীভাবে ভেঙে দেয় সেটার ভেতরে। প্রথম কারণ, Air Defense System ভবিষ্যৎবাণীর উপর নির্ভরশীল। বর্তমান প্রজন্মের Air Defense System যেমন প্যাট্রিয়ট, থাড, এগুলো মূলত অনুমানযোগ্য গতিপথ ধরে কাজ করে। সাধারণ ব্যালিস্টিক missile একটি নির্দিষ্ট প্যারাবোলিক পথে চলে। রাডার সেই পথ হিসাব করে বের করে নেয় কোথায় ইন্টারসেপ্টর missile পাঠাতে হবে। Avangard এখানে পুরো খেলাটাই বদলে দেয়। এটির কোনো নির্দিষ্ট পথ নেই, এটি মাঝপথেই বারবার দিক পরিবর্তন করতে পারে। ফলে রাডার বুঝতেই পারে না এটা পরের সেকেন্ডে কোথায় যাবে। দ্বিতীয় কারণ, গতির সীমাবদ্ধতা। Air Defense মিসাইলগুলোও খুব দ্রুত, কিন্তু তাদের একটা বাস্তব সীমা আছে। Avangard ম্যাক বিশ থেকে ম্যাক সাতাশ গতিতে চলতে পারে। এই গতিতে লক্ষ্য শনাক্ত করা, হিসাব করা, সিদ্ধান্ত নেওয়া এবং ইন্টারসেপ্টর missile ছোড়া, এই পুরো প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় সময়ই থাকে না। সহজভাবে বলতে গেলে Air Defense System কোনো কিছু বুঝে ওঠার আগেই Avangard আঘাত হেনে ফেলে। তৃতীয় কারণ, প্লাজমা শিল্ডের প্রভাব। Avangard যখন এত উচ্চ গতিতে বায়ুমণ্ডলের ভিতর দিয়ে চলে, তখন এর চারপাশে একটি অত্যন্ত গরম প্লাজমা স্তর তৈরি হয়। এই প্লাজমা স্তর রাডার তরঙ্গকে বিকৃত করতে পারে। এর ফলে রাডারে অ্যাভানগার্ডের অবস্থান ভুল দেখায়। দিক নির্ণয়ে মারাত্মক ভুল হবার কারণে ইন্টারসেপ্টর সিস্টেম ভুল জায়গায় আঘাত হানে। চতুর্থ কারণ, উচ্চতা নিয়ে বিভ্রান্তি। সাধারণ ব্যালিস্টিক missile মহাকাশের অনেক উঁচু দিয়ে যায় আর ক্রুজ missile নিচু দিয়ে যায়। Air Defense System এই দুই ধরনের উচ্চতার জন্য আলাদাভাবে প্রস্তুত করা হয়ে থাকে, কিন্তু Avangard মাঝামাঝি স্তরে চলে। এই উচ্চতা এমন একটি গ্রে জোন যেখানে বেশিরভাগ Air Defense System কার্যকরভাবে কাজ করার জন্য তৈরি নয়। পঞ্চম কারণ, প্রতিক্রিয়ার সময় অত্যন্ত কম থাকে। একটি সাধারণ ব্যালিস্টিক হামলার ক্ষেত্রে প্রতিক্রিয়ার জন্য তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত সময় পাওয়া যায়। অ্যাভানগার্ডের ক্ষেত্রে সেই সময় নেমে আসে কয়েক সেকেন্ডে। এই অল্প সময়ে সিস্টেমকে সিদ্ধান্ত নিতে হবে, আঘাত হানার স্থান ক্যালকুলেশন করতে হবে এবং ইন্টারসেপ্টর ছুড়তে হবে। বাস্তবে এত দ্রুত, এত নিখুঁতভাবে সিদ্ধান্ত নেওয়া প্রায় অসম্ভব।
ষষ্ঠ কারণ, Air defense কখনোই শতভাগ নিরাপত্তা নিশ্চিত করে না। সবচেয়ে উন্নত air defense সিস্টেমও কখনো শতভাগ সফল হয় না। Avangard সেই দুর্বলতার উপরেই আঘাত করে। একটিমাত্র Avangard ওয়ারহেড যদি ভেদ করতে পারে, তাহলেই প্রতিরক্ষার মূল ব্যবস্থা ভেঙে দিতে পারে। সংক্ষেপে বললে, Air Defense System তৈরি হয়েছিল গত শতকের যুদ্ধ ধারণা অনুযায়ী, কিন্তু Avangard এসেছে ভবিষ্যতের যুদ্ধাস্ত্র হিসাবে। এ কারণেই বিশ্লেষকদের মতে Avangard কোনো এয়ার ডিফেন্সকে শুধু চ্যালেঞ্জই করে না, বরং পুরো প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারে। Avangard মূলত নিউক্লিয়ার ওয়ারহেড বহন করার জন্যই ডিজাইন করা। এর উদ্দেশ্য শুধু সরাসরি যুদ্ধ করা নয়, বরং শত্রুকে জানিয়ে দেওয়া, যদি যুদ্ধ হয় তাহলে প্রতিরক্ষা কোনো কাজেই আসবে না। এটাকেই বলা হয় nuclear deterrence. বিশ্ব রাজনীতিতে অ্যাভানগার্ডের ভূমিকা। Avangard মূলত যুক্তরাষ্ট্রের missile defense শিল্ডকে অকার্যকর করার জন্য তৈরি। এর ফলে বিশ্বে নতুন করে অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র নিজস্ব হাইপারসনিক প্রোগ্রাম জোরদার করেছে। চীন ইতিমধ্যে একাধিক হাইপারসনিক পরীক্ষায় সাফল্য দেখিয়েছে। ইউরোপ ও অন্যান্য শক্তিধর দেশও গবেষণায় নেমেছে। এর মানে ভবিষ্যতে পৃথিবী এমন এক যুগে প্রবেশ করতে চলেছে যেখানে প্রতিক্রিয়া জানানোর সময় থাকবে মাত্র কয়েক সেকেন্ড অথবা কয়েক মিনিট। ভবিষ্যৎ যুদ্ধের ভয়াবহতা। অ্যাভানগার্ডের মতো অস্ত্র যুদ্ধের সময় কমিয়ে আনবে, কিন্তু ভুল সিদ্ধান্তের ফলে ঝুঁকি বহুগুণ বাড়াবে। একটি ভুল অ্যালার্ম, একটি ভুল হিসাব পুরো সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে। এই কারণেই অনেক বিশেষজ্ঞ মনে করেন হাইপারসনিক অস্ত্র প্রযুক্তি মানব ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক উন্নয়নগুলোর একটি। পরিশেষে বলা যায়, Avangard শুধু একটি অস্ত্রই নয়, এটি শক্তি, প্রযুক্তি ও রাজনীতির এক ভয়ঙ্কর প্রতীক। এটি প্রমাণ করে আধুনিক বিশ্বে যুদ্ধ আর শুধু সেনাবাহিনী নয়, এটি বিজ্ঞান, গতি আর সময়ের যুদ্ধ। তোমার মতে হাইপারসনিক অস্ত্র কি বিশ্বকে আরও নিরাপদ করবে, নাকি মানব সভ্যতাকে আরও বড় ঝুঁকির মুখে ঠেলে দেবে? কমেন্টে তোমার মতামত জানাও।